আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো ডাব দিয়ে অসাধারণ দুটো রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে আর পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। তো মূল রেসিপিতে চলে এলাম। এখানে দেখো আমি ডাবের পানি নিয়েছি, বড় সাইজের দুটো ডাব কেটে আমি পানিটা সংগ্রহ করে নিয়েছি। ডাব কাটাটা দেখানি, তোমরা ডাবটা কেটে নিয়েছি। আর এখানে দেখো ডাবের ভিতর যে শাঁস সেটাও বের করে নিয়েছি, অনেকটা শাঁস হয়েছে। তো এই শাঁস দিয়ে আজকে একটি রেসিপি করব আর ডাবের পানি দিয়ে আলাদা আলাদা দুটো রেসিপি করব। তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। আর যে ডাবের শাঁসটা সেটা আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো চেষ্টা করবে ডাবের শাঁসটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে। ডাবের শাঁসটা কিন্তু মিক্সিতে পেস্ট হতে খুব একটা সমস্যা হয় না, মানে একটু দেরি হয়, তো সেজন্য ছোট টুকরো করে কেটে নিলে পেস্ট করতে তেমন অসুবিধা হয় না। ছোট টুকরো করে কেটে নিলাম। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, যারা এইমাত্র আমার চ্যানেলে জয়েন করেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। এবারে সামান্য পরিমাণে একটু ডাবের পানি দিলাম। ডাবের পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নিব। তো পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট করে নিলাম। তো একেবারে মিহি করে নিই, একটু দানাদার রেখেছি খাওয়ার সময় যাতে দাঁতের নিচে পড়ে, তো খুব ভালো লাগবে দাঁতের নিচে পড়লে। এবারে আমি চিনি দিয়ে দিলাম। তো ডাবের পানিতে কিন্তু অনেকটা মিষ্টি থাকে শাঁসের মধ্যে এবং ডাবের পানির মধ্যে, সেজন্য মিষ্টিটা একটু কম দিলেও চলবে। আবারও এক মিনিট মতো পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি সার্ভিং গ্লাস নিলাম, সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। তো এক এক করে দুটো গ্লাসে ঢেলে নেব। আর এই মুহূর্তে কিন্তু এই মিক্সটা পেস্টটা অনেকটাই গাঢ় আছে, এটাকে একটু ডাবের পানি দিয়ে পাতলা করে নেব। তো আমি আবারও পানি দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। তো তোমরা কতটুকু পাতলা বা ঘন পছন্দ করো সেই অনুযায়ী সেই অনুসারে পানি মিশিয়ে নেবে। এবারে বরফ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ডাবের শাঁস। শাঁস দিয়ে উপরে একটু পরিবেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। একটু শাঁস আমি রেখে দিয়েছিলাম। এবারে উপরে পুদিনা পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। খুবই মজাদার এবং মুখরোচক একটি রেসিপি এবং স্বাস্থ্যসম্মত। তো আমার প্রথম রেসিপিটি তৈরি হয়ে গেল। এবার আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাব।
আর আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এবার আমি রেসিপির দ্বিতীয় ধাপে চলে যাব। তো এবারে দেখাবো ডাবের পানি দিয়ে এই ডাবের ডাবের ককটেল বা মজিটো রেসিপি বলতে পারো, ডাবের মজিটো, সেটা তৈরি করে নিব। এবারে দেখো আবারও দুটো সার্ভিং গ্লাস নিলাম। তো প্রথমে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আর বড় বড় দুটো আইস কিউব দিয়ে দিচ্ছি। এই আইস কিউবগুলো আমি বাটিতে জমিয়েছিলাম। এবার আমি ডাবের পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব এখানে সেভেন আপ, যে কোনো পানীয় নিলে হবে, লেমন পানীয়, লেমন জাতীয় পানীয়, লেমন, সেভেন আপ, স্প্রাইট, তোমার সংগ্রহে যেটা থাকে, হাতের কাছে যে পানীয়টা থাকে সেটা নিতে পারবে। তো আমি এখানে সেভেন আপ নিলাম। সেভেন আপ নিয়ে গ্লাসটা ভরাট করে দিলাম। আর এখানে দেখো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এক টেবিল চামচ মতো লেবুর রস দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্বাদটা পারফেক্ট আসবে। লেবুর রস দিয়ে দিলাম আর উপরে দুটো লেবু স্লাইস দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। এটা গ্লাসের মধ্যে গেঁথেও দিতে পারো। আবারও বরফ কুচি দিয়ে দিলাম উপরে। তো খুবই সহজে এই মজাদার দুটো রেসিপি আমার হয়ে গেল। এটাকে কেউ ডাব মজিটো বা ডাব ককটেল বলে, আর প্রথম রেসিপিটা হলো ডাবের মকটেল। তো কেমন লাগলো আমার এই দুটো ব্যতিক্রমধর্মী রেসিপি, ইউনিক, মজাদার এবং স্বাস্থ্যসম্মত দুটো রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।